ফুরফুরার একটা হুজুর বলেছিল বাবরি মসজিদ হলে আমি চ্যালেঞ্জ করছি এক কোটি টাকা দেবো।
ওই জায়গায় যদি মসজিদ তৈরি করতে পারেন, আমি বলে দিলাম আপনাকে, আমি এক কোটি টাকা আপনাকে দেবো।
তাহলে বাবরি মসজিদ হচ্ছে, টাকা রেডি করো। কেন হুজুরের ছেলে মিথ্যা বলতে কথা বলিস নি কেন? হুজুরের ছেলে মিথ্যা বলতে জোরে বলো পারে না। গোটা মুর্শিদাবাদ মানে অচল হয়ে যাবে আমার মনে হচ্ছে। এই কথা বুঝতে পারেন না? যে ব্যক্তিটা বাবরি মসজিদটা করছে, মসজিদটা করার জন্য ওনাকে দল থেকে সাসপেন্ড করা হলো। কথাটা শুনতে পান না আপনারা? সেরে মসজিদটা করার জন্য ওনাকে দল থেকে সাসপেন্ড করা হলো, দল থেকে বার করে দেওয়া হলো। আমি বলবো, মসজিদ করার জন্য যদি দল থেকে বার করে দেওয়া হয়, তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করলো, দুর্গা মন্দির করবে, আরো দু তিনটে মন্দির করবে। মসজিদ করার জন্য যদি দল থেকে বার করে দেওয়া হয়, তাহলে ইনিও তো মন্দির করছে, তাহলে একে কে দল থেকে বার করবে, একেও দল থেকে বার করে দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলো। যদি এখন বার না করে, ইনশাআল্লাহ ছাব্বিশে জনগণ বার করে দেবে। কথা ঠিক না বল? জোরে বলো। আমাদের ঘরে বুঝতে পারো নয়, মুসলমানকে তেজপাতা পেয়েছো, যেমন লাথি মারবে তেমন ইচ্ছা। হ্যাঁ, তেজপাতা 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 পেয়েছো, তেজপাতা ভাতে দিবার আগে খুব ধুচ্ছে, যত্ন করছে, খুব পালিশ করছে। ভাতে দিবার আগে আর যে ভাতে দেওয়া হয়ে গেল, কি করলো? ভাত থেকে তুলে জোরে বলো ফেলে দিল। মুসলমান বোঝেনি। হ্যাঁ, দুধের গাই বলেছো আর বুকে লাথি মারছো, এ কথা বোঝা যাচ্ছে না যায় না? আরে এর পরে যদি তোরা বুঝতে না পারিস তাহলে মুরগি যা, যা পারিস করগে যা। হ্যাঁ, এরপরে বুঝতে না পারো, যা পারো করগে যা। হুম, কালকে তো আমার মনে হয় গোটা মুর্শিদাবাদ মানে অচল হয়ে যাবে আমার মনে হচ্ছে। এই কথা বুঝতে পারেন না? চার দিন পাঁচ দিন আগে ফুরফুরার একটা হুজুর বলেছিল বাবরি মসজিদ হলে আমি চ্যালেঞ্জ করছি এক কোটি টাকা দেবো।
এ মনে আছে না নাই? তাহলে বাবরি মসজিদ হচ্ছে, টাকা রেডি করো। কেন হুজুরের ছেলে মিথ্যা বলতে, কথা বলিস নি কেন? হুজুরের ছেলে মিথ্যা বলতে জোরে বলো পারে না। তোমার পিছনে সিদ্দিকী লাগানো আছে, সিদ্দিকী মানে সত্যবাদী। যে টাকা রেডি করো, আমরাও দেখতে চাই ফুরফুরা দরবার থেকে যেন ওই মসজিদে এক কোটি টাকা যায়। কথা ঠিক না বলতে বলো? দাও। কি গো মিডিয়াওয়ালা ভাই, টাকা দেওয়া দরকার নেই? কথা বলেন না কেন? হ্যাঁ, চ্যালেঞ্জ করে টাকা দেবো। আমরাও চাইছি, হ্যাঁ টাকা দরকার, ফুরফুরা দরবার যাক টাকা। কি হ্যাঁ আমরা দেখবো, আমরা দেখবো মসজিদে টাকা যাচ্ছে, টাকা দাও, টাকা দাও। তখন যেন বলুন কি হবে না হবে। আমি জানি ওনাদের যারা বলেছে তাদের টাকার অসুবিধা নেই, তা তো এমনি কথা বুঝতে পারছেন না কি বলছি? টাকার অসুবিধা, টাকার অসুবিধা আছে, টাকার তো অসুবিধা আমাদের আছে ভাই, আমাদের। আমার কাউকে তেল মাখাতে পারিনি বাবা, আমাদের অসুবিধা আছে, টাকা তো ওদের অসুবিধা নেই। যেদিকেই পানি হয় সেদিকেই ছাতা ধরে। কথা বুঝতে পারছেন না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আমার জোয়ান জোয়ান ভাইগুলোকে বলবো, বাবাজি বালিশে মাথা দিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখো না আমাদের কি চলছে। হক কথা বললেই এখন হয়ে যাবে বিজেপির দালাল। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলেন দেখে। আর এক বেঈমান, ওই বেঈমান কলকাতায়, কলকাতার এক বেঈমান, যে বেঈমানটা বলেছিল ইসলামে অশান্তি আছে, জোরে হবে না নওজুবিল্লাহ। আর আমার আল্লাহ বলছে ইসলাম মানে শান্তি, আর ওই বেঈমানটা বলেছিল ইসলামে অশান্তি আছে, সেই বেঈমান কাফের মুশরিক মুশরিক ওই বেদিনটা কলিকাতার একটা পুজো মণ্ডপের সেক্রেটারি, ওই বেদিনটা ফুরফুরার একটা দাদা হুজুর আওলাদকে বলেছে ও হলো বিজেপির চামচাগিরি করে। আমি তাকে বলে দিচ্ছি, ফুরফুরার আওলাদরা বিজেপির চামচাগিরি করে না, ফুরফুরার আওলাদরা রসুলুল্লাহ দালালি করে। জোরে হবে না? আরে জোরে বলবে না? তোরা বিজেপির চামচাগিরি করিস, তোরা বেদিনদের পায়ে তেল মেখিয়ে চলিস, তোরা বেঈমানদের দালালি করিস, তোরা মুশরিকদের দালালি করিস। তোরাই তো বলেছিলে ইসলামে অশান্তি আছে, আর আমার নবী বলেছে ইসলাম মানে শান্তি। এই কথা অনুযায়ী ও বেঈমান মুশরিক হয়ে গেছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো। বললে দোষ। হ্যাঁ, তোরা আমার দাড়িটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার টুপিটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার কলেমাটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার কোরআনটাকে নিয়ে খেলা করবি। বেঈমান, বেঈমান। মুসলমানদের লিবিয়ার মুসলমানদের বুকে লাথি মারবি? হ্যাঁ, মুসলমানদের আল্লাহ চোখ খুলে দিয়েছে, এইবারে মুসলমানরা তোদের বুকে লাথি মারবে। কথা ঠিক বলছে না ভুল বলছে? চিৎকারে জোরে বলো, জোরে বলো। কোরআন ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে। জোরে বললেন না নওজুবিল্লাহ? জোরে বললেন না নওজুবিল্লাহ? চাচা, কোরআন ধ্বংস হবে তো? ও হাজী সাহেব কথা বলেন। ও মিষ্টি চাচা, মিষ্টি চাচা, হ্যাঁ, কোরআন ধ্বংস হবে তো? একবার হ্যাঁ বলো না, একবার হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে। হ্যাঁ বলো না একবার। রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে না। চিল্লে বলেছিস নওজুবিল্লাহ? জোরে বলতে পারিস নি? তোর প্রকল্প কেন? তুই ধ্বংস হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি। তুই তো কোথাকারে কে একটা মহিলা। হ্যাঁ, ফেরাউন, সাদ্দাদ, কারুন, নমরুদ কাল্লা ধ্বংস করলো এই কোরআনের উপরে আঘাত দেওয়ার জন্য। হ্যাঁ, আবু জেহেল কাল্লা ধ্বংস করলো এই কোরআন আবার আঘাত দেওয়ার জন্য। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবকে ধ্বংস করলো। তুই তো কোথাকারের কে? তোর নাম নিশান আমার আল্লাহ দুনিয়া থেকে আবু জেহেল ফেরাউনের মতন মিটিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। কথা ঠিক বলছে না ভুল বলেছি? আমি পরিষ্কার তো বলে দিচ্ছি, আমার পিছনে লাগতে আসবি, আমার পেছনে লাগতে আসবি, আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমার পেছনে লাগতে। আমি আবার বলছি, যা পাচ্ছিস করে যা। গ্রামে গ্রামে গুন্ডামি করছিস, মাস্তানি করছিস, বিড়ি মিড়ি খেচ্ছিস, মদ ফদ খাচ্ছিস, যা পাচ্ছিস করে যা, আমার পেছনে লাগতে আসবি। হ্যাঁ, তোদের জবানে এত তেজ, হ্যাঁ, কোরআন ধ্বংস হয়ে যাবে। যাও এই ছেলেগুলো, মাথায় রেখে দিস, চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা জোরে বল একই পাপ, আর ওই চোরকে সাপোর্ট করা জোরে বলো একই পাপ। এক জিনিস জানবি, যা ঘুরগে যা, যা পিছনে ঘুরবি, ইনকিলাব জিন্দাবাদ করগে জানা, যা করগে যা জানা, তোর ইমাম যেমন হবে তুই তেমন হবি। দুনিয়ায় তোর সঙ্গে যার সঙ্গে মহাব্বত থাকবে কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়ায় যদি বেদিন বেঈমান মুনাফিক রাম শাম যদু বধু বেনামাজি জোচ্চোর চিটিংবাজির সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে তোর সঙ্গে তার হাসর নাসর হবে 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 হবে। আর দুনিয়ায় যদি নামাজি রোজাদার আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব হাজী সাহেব পীরের আওলাদ পীরের বাড়ির সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দেবে। জোরে হবে না? আরো জোরে বলবে না?
ডিসাইডটা করে লে, যা করে নিয়ে যা ডিসাইড। আমার বাপেদের ঘরে বলবো, আমার চাচাদের ঘরে বলবো, ভালো করে বোঝেন আপনারা, ভালো করে বোঝেন। আপনারা তো আবার একটুতেই হই হই করে, আপনারা তো আবার একটুতেই বড্ড বেশি লাফালাফি। যাও, বলেছে কোরআন ধ্বংস হয়ে যাবে, ঘুরকে যাও না, হ্যাঁ ঘুরকে যাও। আমার ভিতরে এমন কোন এলেম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানের দ্বারা শেষ করে আমি আপনাদের মন জয় করতে পারি।
এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ আপনাদের ভাই ইসাহাক সিদ্দিকী।
আমার আল্লাহ পাক যেন আমায় কিছু
বলার তৌফিক দান করেন। সবাই মিলে চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার বুকে জিয়ার কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো
জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোথায় বসে আছি আমরা? জান্নাতে বসে আছি। প্যান্ডেলটা পছন্দ না হতে পারে, বসার জায়গাটা পছন্দ না হতে পারে, কমিটির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে, মাথায় রাখতে হবে এই জায়গার সম্মান
স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলে মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনলো, যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তাদের জীবনের গুনার খাতাকে আমার আল্লাহ মাফ করে দেয়।
আরো জোরে হবে না? যত দিন যাচ্ছে ভাঙড়ে মানুষগুলো এত নরম হয়ে যাচ্ছে কেন?
আমার তো মনে হয় এখন আপনাদের থেকে মুর্শিদাবাদের লোকের স্পিড অনেক বেশি হয়ে গেছে। বলেন হ্যাঁ কিনা বলেন? তা আপনার ভাঁড়ের মানুষ এত নর্মাল হয়ে গেছেন কেন? ঠান্ডায় হ্যাঁ? এই কি খজা খজা করছে? একবার ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। সবাই মিলে কলজে খুলে নারাই তকবীর, আরো জোরে সোরে নারাই তকবীর। মাশাআল্লাহ, জানটাও ভাই আজ ভালো নেই। সকালবেলা সাড়ে চারটের সময় তো মাইক ছাড়লাম আপনাদের এই জিরেন গাছা বলে, এই যে বাগানাইট, ওখান থেকে ঘরে গিয়ে জুম্মার দিন সারাদিন প্রচুর মেহমান, প্রচুর মেহমান, প্রচুর মেহমান। যেদিন থেকে বলা শুরু করেছে ফুরফুরায় যাবিনি, আর দক্ষিণ চব্বিশ পরগনার লোক ফুরফুরায় যায়নি, তারপর থেকে আমার আল্লাহ পাক যেন দরবারে মেহমান বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? শুধু দরবারেও নয়, সব জায়গায় গেলে বুঝতে পারতেন আজকে প্রতিদিনের কথাই। আজকে যে মাহফিলটা আমার গ্রামের ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? কথা বলেন, খুশি বলেই তো বসে আছে। আজকে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করো, আর কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলে। আজকের যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, কথা বলেন, আগের বছর তো জলসায় প্রচুর পানি হয়েছিল, হয় না? হ্যাঁ, আগের বছরে প্রচুর পানি হয়েছে। পানি মানে আজকেও কি পানি দরকার ছিল নাকি?
কথা বলে যে চাচা বলছেন না, আল্লাহ যেটা হুকুম হবে যেটা বলে সেইটা হবে। সবাই তো ভেবেছিল আজকে বাবরি মসজিদটাকে হাইকোর্ট কত বছর স্টে অর্ডার বার করে দিয়ে বন্ধ করে দেবে, কিন্তু না, আইনটা কারো পকেটের জিনিস নয়, অত সহজ নয়। কালকে তাহলে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হচ্ছে না হয়নি? কথা বলেন, কথা বলেন।
যে ব্যক্তিটা মুর্শিদাবাদে।